হুগলির চুঁচুড়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড সংলগ্ন মল্লিক কাশিমহাট এলাকায় টোটো চার্জ দিতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হল এক যুবক। জানা গিয়েছে, মৃত যুবকের নাম রোহান পাসওয়ান, বয়স চব্বিশ বছর। ইতিমধ্যেই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে চুঁচুড়া থানার পুলিশ। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
তোকে ঢুকতে দেবে তো হসপিটালে রে? যা, তুই যা না বাবু, তুই যা না, তোকে না আমার বাবা আমার রে, আমার সোনাকে নিয়ে আয় না রে, আমরা কে খাই আমরা রাজুলাকে খাই চাই মামা খাই গে মামা, মামা রাজুলাকে আমরা কাছে মামা মুমে সটা দে তো মোটকি বুড়িয়া আমাকে তো মামা রে।
এ প্রসঙ্গে রোহানের পরিবারের সদস্য ও স্থানীয়রা কি বলছেন দেখুন।
হ্যাঁ দিদি, ঘটনাটা কি ঘটেছিল?
আমি যখন আসি বাড়ি থেকে বেরিয়ে, আমার ভাইপো নর্দমায় পড়ে, আমার বৌদি মাথা তুলে, আমি বৌদি চিৎকার শুনে আমি এদিকে আসি যখন, তখন ভাইপো নর্দমায় অর্ধেকটা বডি। তখন আমি পা ধুলে মানে তোলার চেষ্টা করি দুজন মিলে যে বাইরে বার করবো। তারপরে আমার দাদা আসে, আমরা তিনজন মিলে ওকে উদ্ধার করি ওখানে নর্দমা থেকে। উদ্ধার করার পর দুধ দিই, তখন মুখ ফুক অলরেডি বেঁকে গেছে। দুধ দেওয়ার পর হালকা চোখ খুলেছে, কিছু বলার মতো কিছু ছিল না, আর না খাওয়ার মতো ছিল। খাইয়েছি, একটু খেয়ে মুখ থেকে বার করে দিয়েছে।
কি ঘটনাটা ঘটেছিল কালকে? ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা কি ঘটনা, আমি তো এসে ওটাই দেখেছি যে নর্দমায় পড়ে, মানে অর্ধেক বডি ওপরে অর্ধেকটা নিচে।
কি দেখলেন? কেন, কি করে হলো এরকম?
এটা একটা শর্ট সার্কেল হয়েছিল কোনো কারণে, এখানে লাইন থেকে হয়তো শর্ট সার্কেল হয়েছে, হাত দিয়েছে, আর সেই মুহূর্তে ওখানে কেউ ছিল না দেখার মতো তাকে।
কি করতো
ও ইঞ্জিন ভ্যান চালাতো।
আর কালকে কি টোটো চার্জ দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে টোটো চার্জ দিচ্ছিল।
টোটো চার্জ দিতে গিয়ে কি বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিদ্যুৎ তো টোটো চার্জ দিতে গিয়ে, ওটা টোটোটাও ওর নয়।
টোটো চার্জ দিতে গিয়ে কি নাম ওর?
রোহন পাসওয়ান।
কিরকম বয়স? দাদা, ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা একজাক্টলি ঘটেছিল তোমার রাত্রিরে ও কোনোদিন চার্জ দেয় না, অ্যাকচুয়ালি ও ইঞ্জিন ভ্যান চালায়। ওর ভাইয়ের টোটোটা কালকে জানি না কি কারণে ওর মাথায় কি ঢুকেছে, টোটোটা চার্জ দিতে গেছে। তো চার্জ দিতে গিয়ে তার কোনো জায়গায় হয়তো পাঞ্চিং, সেই কারণে কারেন্টটা ধরে নিয়ে তো ওকে ছিটকে ফেলেছে পাঁচিলে, পাঁচিলে ছিটকে ফেলে তারপর ও ড্রেনে ঢুকে গেছে। তখন রীতিমতো সে বেঁচে। তারপর ওর মা দৌড়ে দৌড়ে এলে এখানে এসে দরজা ফরজা পেটায়, তো আমি বেরিয়ে এসে দেখি এই ব্যাপার। তো আমরা সুতরাং হসপিটালে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর তখনও বেঁচে। তো ডাক্তারবাবু বললো ওর পালসটা ওয়ান পার্সেন্ট চলছে। তারপর নিয়ে গেলাম, ওটা ভর্তি ভর্তি হলো তিনতলায় নিয়ে গিয়ে, তো বুকের ইসিজি ফিসি কিছুক্ষণ করার পর তারপর ডাক্তারবাবু বললেন উনি আর নেই।
কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছিল রাত্রির বারোটা পনেরো নাগাদ।
ও কি টোটোই চালাতো?
ও টোটো চালাতো না, ও ইঞ্জিন ভ্যান চালাতো। ওর ভাইয়ের টোটো চালাতো। ওর ভাইয়ের টোটোটা কোনোদিনও চার্জ দেয়নি, কালকে কি কারণে চার্জ দিতে গেছে সেটা আমাদেরও মাথায় ঢুকছে না।
কি নাম ছিল?
রোহন পাসওয়ান।
কিরম বয়স হবে?
চব্বিশ থেকে পঁচিশ।
আমি ঘুমিয়েছিলাম, আমার মা জেগেছিল, ফোন ঘাঁটছিল আমার মা। হঠাৎ দেখ হঠাৎ আমার মা বাইরে বেরোলো, দেখলো কি ওরকম দাদা পড়েছিল আর শর্ট সার্কিট ও চার্জে লাগাচ্ছিল।
কিসে কি নিয়ে চার্জ দিচ্ছিল?
টোটোটা, টোটো।
টোটো চার্জ দিচ্ছিল।
হ্যাঁ,
কখন হয় এই ঘটনাটা?
ওই সাড়ে বারোটা পৌনে একটা এমনি এরকমই কিছু, আমি জানি না ঠিকঠাক। আমি তো ঘুমাচ্ছিলাম, আমার মা চেঁচামেচি যখন করলো তখন আমি উঠেছি।
কি নাম, মানে কি নাম ছিল যে মারা গেল?
রোহন পাসওয়ান।
আপনি কি হন?
আমি তার বোন।
আমার ভাই বোন।
তিন ভাই বোন, আমি সব থেকে ছোট।
আর দাদা কি বড় ছিল?
হ্যাঁ, ও সব থেকে বড়, আর একটা মেজো আছে।
মেজো।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।